বেগম Khaleda Zia ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে সতেরো বছর তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হন। তাকে সেনানিবাসের বাসার থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়। দুই হাজার তেরো সালে উনত্রিশে ডিসেম্বর গুলশানের বাসা থেকে অবরুদ্ধ করা হয়। দুই হাজার পনেরো সালে পাঁচই জানুয়ারি তার গুলশান কার্যালয়ের দুই পাশে বালু বোঝা ট্রাক রেখে তাকে বন্দী করা হয়। সরকার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে ব্যর্থ করে দেওয়ার জন্য এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। বেগম Khaleda Zia এবং তার দল বিএনপি জনপ্রিয়তায় বেগম জিয়াকে এনে দিয়েছে নির্যাতিত দীর্ঘ দুর্গম পথ। দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ার তাকে কখনো বেফাঁস কথা বলতে দেখা যায়নি। দুই হাজার আঠারো সালে নির্বাচনে আনার জন্য বিএনপি নেতা কর্মীদের গণগ্রেপ্তার, শত মামলা হামলা দেওয়া হয়। এরপরও বিএনপি নির্বাচনে আসেনি। বেগম Khaleda Zia তার কিছু ভবিষ্যৎবাণী করেছেন আওয়ামী লীগ সরকারকে নিয়ে, যে একসময় আওয়ামী লীগ নিজে পৌঁছবে এবং পৌঁছে দুর্গন্ধ ছড়াবে। আজকে তা বাস্তবে পরিণত হয়েছে। শেখ হাসিনা এত নির্যাতন করার পরও তিনি কোনো আপোষ করেননি শেখ হাসিনার সাথে।